হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম ইনফিনিক্সের একদমই ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব দুই দুইটা আমাদের হচ্ছে নিউ মডেল, একটা হচ্ছে কি আমাদের স্মার্ট সিরিজের স্মার্ট নাইন, যেটা কিন্তু গত আগামী কালকে লঞ্চ করবে। এই ফোনটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আরেকটা ফোন হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ, সবাই যে ফোনটা নিয়ে এত এত বেশি হচ্ছে গিয়ে অপেক্ষায় ছিল, আমাদের হচ্ছে গিয়ে নোট ফোরটি এস, যেটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে এসেছে। এই ফোনটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো এছাড়াও কিন্তু আরো যে মডেলগুলো এখন আমাদের রানিং এ আছে, এই সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং এই ফোনটার কোন ফোনটার সাথে কি কি গিফট থাকবে, কি কি ডিসকাউন্ট থাকবে, সবকিছু নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেইলে আলোচনা করব। তো পুরো ভিডিওর সাথে আমাদের সাথে থাকতে হবে। আজকে আমরা হচ্ছে নতুন যে মডেলটা নোট ফোরটি এস, এই ফোনটা নিয়ে মূলত ফার্স্টে আমরা আনবক্সিং করব। তো আনবক্সিং করে দেখি মূলত আমাদের হচ্ছে গিয়ে এত এত পরীক্ষা মানে হচ্ছে সবারই প্রত্যেকটা কাস্টমারের হচ্ছে প্রতীক্ষার ফোন, যেটা যে সবাই আগ্রহের সাথে ওয়েট করেছিল যে আমাদের কার্ভ ডিসপ্লের এই ফোনটি কখন আসবে। জাস্ট দেখেন ভিউয়ার যে কতটা প্রিমিয়াম করেছে। আমি হচ্ছে গিয়ে এটা একটু চট করে সেট আপ করে নেই, সেট আপ হয়ে গেছে। এই দেখেন ভিউয়ার্স, আমাদের হচ্ছে কতটা প্রিমিয়াম, কতটা কার্ভ কার্ভ করেছে আমাদের হচ্ছে গিয়ে নোট ফোরটি এস, এবং কতটা স্লিম স্লিমেস্ট একটা ফোন কিন্তু আমাদের হচ্ছে নোট ফোরটি এস এই ডিভাইসটি। তো এই ডিভাইস কিন্তু হচ্ছে আমাদের three D AMOLED curve display, যেটা কিন্তু আপনার হচ্ছে one twenty hertz refresh rate, এবং এটা কিন্তু Corning Gorilla Glass five generation use করা হয়েছে, যেটা কিন্তু সহজে হাত থেকে পড়ে টরে গেলেও যে একটা ভয় থাকে যে হাত থেকে কার্ভ ডিসপ্লে ভেঙে যাবে কিনা, এই ভয়টা কিন্তু থাকবে না আমাদের নোট ফোরটি এস এর ক্ষেত্রে। এবং এই ফোনটার মধ্যে কিন্তু দেওয়া আছে ক্যামেরা সেকশনে হান্ড্রেড এইট মেগাপিক্সেল একটা প্রাইমারি লেন্স, যেটা কিন্তু আপনার লসলেস সুপার জুম ক্যামেরা। আমি যদি ক্যামেরাটা একটু দেখাই ভিউয়ার, যদি একটু দেখেন ছোট ছোট যেই লেখাগুলো আছে এখানে, ছোট ছোট লেখাগুলো আমি ফুল জুম করব, এতটুকু পরিমাণ ফাটবে না, এতটুকু পরিমাণ নষ্ট হবে না। জাস্ট দেখেন ভিউয়ার্স, বুম, আসলেই ছবির কোয়ালিটি অনেক অনেক ক্লিয়ার। তো আমরা কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা দেখবো। ফ্রন্টে দেওয়া আছে থার্টি টু মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা, কতটা ক্লিয়ার, কতটা ডিটেইল আসতেছে। আমি একটা পোর্ট্রেট দিয়ে ছবি তুলে দেখাই, ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আসলে কতটা ক্লিয়ার ভিডিও আসে। এই যে দেখেন স্যার, মানে হচ্ছে গিয়ে কতটা মানে সাবজেক্ট এবং অবজেক্ট টোটালি কিন্তু আপনার হচ্ছে গিয়ে আলাদা হয়ে গেছে। আসলেই যারা প্রফেশনালি ছবি ছবি ফটোগ্রাফি করতে পছন্দ করেন, আমি বলবো তাদের জন্য আমাদের নোট ফোরটি এস এর এই ক্যামেরাটা বেস্ট একটা ক্যামেরা হবে। এছাড়াও কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে রয়েছে পাঁচ হাজার এমএএইচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, যেটা কিন্তু অলরাউন্ড ফাস্ট চার্জার, থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জার আছে এবং একটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সুবিধাও আছে। যারা কিন্তু আমাদের বিগত যে মডেলগুলোতে দেখেছেন আমাদের ওয়্যারলেস চার্জিং সুবিধা ছিল, এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জিং সুবিধা আছে, যদিও চার্জারটা নেই, মানে ওয়্যারলেস চার্জারটা নেই, আলাদাভাবে কেনা লাগবে। তো এমনি তাছাড়া তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সের মধ্যেই আছে। এবং এই ফোনের ভিতরে কিন্তু যদি আরেকটু বলি, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করেছে, এতটা লাউড, মানে যথেষ্ট লাউড, আসলে যথেষ্ট লাউড। আপনার যদি নর্মালি যদি ইয়ে করতে চান ডাবল স্টুডিও স্পিকার, যার ফলে কিন্তু হিউজ একটা লাউড পাবে। এছাড়াও কিন্তু জি নাইনটি নাইন আলটিমেটের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন কিন্তু আমাদের এই ডিভাইসটিতে। যারা PUBG, Free Fire, Call of ডিউটির মতো রাফলি মানে একদম টপ লেভেলের গেমিং এক্সপিরিয়েন্স করতে চান আমাদের এই ডিভাইসটি নিয়ে, ইজিলি কিন্তু আপনার হচ্ছে সাপোর্ট করবে এবং খুব সুন্দরভাবে কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবেন, কারণ সাপোর্ট করার মতো সেই প্রসেসরটা এটার মধ্যে দেওয়া আছে। তো এই এই কনফিগার কিন্তু আমরা আমাদের হচ্ছে গিয়ে নোট ফোর্টি এস এর মধ্যে পাচ্ছি। বাট সত্যি কথা বলতে কি আমার হচ্ছে খুব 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 বেশি পছন্দ হয়েছে ডিজাইন, মানে কার্ভ ডিসপ্লে মার্কেটে কিন্তু অনেকের কিন্তু এখন পছন্দের একটা ফোন, মানে সবাই কিন্তু এখন হচ্ছে গিয়ে হাইপিং এর একটা ফোন, সবাই এখন কার্ভ ডিসপ্লের মধ্যে চায়। বাট কার্ভ ডিসপ্লে কিন্তু এখন দামের কারণে অনেকেই নিতে পারে না, কারণ কার্ভ একদম নামও নিতে গেলে কমপক্ষে তিরিশ থেকে উপরে, তিরিশ চল্লিশ পঞ্চাশের উপরে চলে যায়। বাট আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আমরা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে আরও আট জিবি এক্সটেন্ড করতে পারবেন, ষোলো জিবি একটাই ভেরিয়েন্ট, টোটাল আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছি আমরা আমাদের নোট ফর্টি এস এই প্রিমিয়াম ডিভাইসটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা কিন্তু আরো কিছু দেখবো আমরা আমাদের বক্সের মধ্যে আর কি কি আছে। আমি এক্সাইটিং এর কারণে মূলত আমরা আমাদের হচ্ছে গিয়ে এইটাই আগে দেখিয়ে ফেললাম কাস্ট আমাদের হচ্ছে ভিউয়ার্সদেরকে। তো বক্সের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপনার হচ্ছে একটা তেত্রিশ ওয়াটের ইন বক্সের চার্জার আছে এবং অ্যাডাপ্টার, এবং একটা কিন্তু কেবলও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, টাইপ সি কেবল, এবং যথেষ্ট ফাস্ট চার্জ করার জন্য এটা কিন্তু যথেষ্ট। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা বক্স, ছোট একটা প্রিমিয়াম বক্স আছে। এই বক্সটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ইজেক্টর পিন আছে সিম খোলার জন্য। দেখতে পাচ্ছি কিন্তু আমরা একটা ওয়ারেন্টি কার্ড এবং হচ্ছে আপনার উইপস আছে। উইপসটা মেবি হচ্ছে গিয়ে যে এখানে কিন্তু একটা কার্ভ ডিসপ্লে প্রোটেক্ট করার জন্য কার্ভ একটা গ্লাস ও টেম্পার গ্লাস আছে। ওয়াও, আসলে এটা কিন্তু আনকমন করেছে, কারণ অন্যান্য ব্র্যান্ডে তো চার্জারই দেয় না, সেখানে আমরা টেম্পার গ্লাস থেকে শুরু করে মোছার জন্য যেটা লাগে সেই ওয়েবসটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবং দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা এখানে কিন্তু আপনি একটা হচ্ছে গিয়ে ম্যাগসেফ কভারও পাচ্ছেন, মানে ম্যাগসেফ কভার, রেগুলার কভার না। আপনার এটা ফোনে ফোনটা যেহেতু wireless supported, wireless charger supported, MagSafe cover ফোনের মধ্যেই আপনি লাগিয়ে তখন এখানের মধ্যে আপনি ম্যাগনেটিক যে কোনো ওয়্যারলেস পাওয়ার পাওয়ার ব্যাংক বলেন আপনি কিন্তু ইউজ করতে পারবেন এবং তার ম্যাগনেট হয়ে পড়ে যাবে না, ঠিক আছে, ম্যাগনেট হয়ে লেগে থাকবে এটা। সেই ম্যাগসেফ কভারটা কিন্তু ইনবক্সের মধ্যেই থাকছে। এটা জোস ছিল, এটা আসলে বলতে হবে জোস ছিল। তো তারপরে দেখি আমরা আমাদের ফোনটার মধ্যে কি কি পাচ্ছি। এখন দেখবো আমরা আমাদের হচ্ছে নোট ফোর্টি এস এর এই ফোনটার সাথে কি কি গিফট পাচ্ছি। ভাইয়া আমাদের জাস্ট গিফটগুলোর কোয়ালিটি দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন। পি ফর্টি সেভেন রেখেছি হেডসেট হিসেবে, এবং হচ্ছে জেবিএল এর পাওয়ারফুল একটা হচ্ছে গিয়ে স্পিকারও থাকছে। এবং ওয়াও ভাইয়া দেখেন, এখানে কিন্তু একটা ট্রান্সপারেন্ট লেভেলের কিন্তু একটা হচ্ছে টিডাব্লিউএসও পাচ্ছেন। এই কোয়ালিটির টিডাব্লিউএস মনে হয় না কেউ গিফট হিসেবে দিবে, মানে ঠিক আছে। এবং হচ্ছে কি আমাদের মানে কালেকশন, নেক ব্যান্ডের কালেকশনের মধ্যে দেখেন যে কি সুন্দর সুন্দর নেক ব্যান্ড আপনারা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের নেক ব্যান্ড কিন্তু পাচ্ছেন। তো এই ফোনটার সাথে আপনারা টোটাল একটা না দুইটা না টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে। দেখেন একটা এখানে কিন্তু আপনার হচ্ছে গিয়ে হেডফোন হিসেবে যদি থাকছেন একটা দুইটা তিনটা, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা গিফট কিন্তু আপনার পছন্দ মতো নিতে পারবেন। দুইটা গেল একটা স্পিকার, তিনটা গেল একটা হচ্ছে গিয়ে ফ্যান, কিউট কিউট কিছু আমাদের কিছু ফ্যানও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তার মানে টোটাল চারটা এবং একটা করে কিন্তু ইনফিনিক্সের আপনার হচ্ছে গিয়ে শার্টও পাবেন, তারপর আবার হচ্ছে গিয়ে স্ট্যান্ড আছে, আমাদের ওটিজি আছে, মানে টোটাল পাঁচটা গিফট আপনারা আপনার মনের মতো করে কিন্তু হচ্ছে গিয়ে বেছে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা মনে করছেন হচ্ছে গিয়ে আমাদের গিফট লাগবে না, যে গিফট অ্যাভেলেবল অনেকের থাকে বা অনেকে হচ্ছে বাজেট ডিসকাউন্ট লাগে, যাদের ডিসকাউন্ট প্রয়োজন তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের সুবিধাও আছে। এই ফোনটার আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, that means সাতাইশ হাজার টাকার মধ্যে আপনার হচ্ছে অফিসিয়াল প্রাইস। আর হচ্ছে যারা গিফট নেবে না তাদের জন্য কিন্তু পাঁচশো না সাতশো না এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে কিন্তু আমাদের নোট ফর্টি এস এই ডিভাইসটিতে, এই প্রিমিয়াম ডিভাইসটিতে, যেটা কিন্তু কেবল এই কিছুদিন হলে দুই দিন হলে লঞ্চ করেছে, এখনই কিন্তু কোনো নতুন ফোনে কিন্তু হচ্ছে গিয়ে ডিসকাউন্ট অপশন নেই বা কেউ দিবেও না কোনো অফিসিয়াল শোরুম থেকে। এটাই একমাত্র আমাদের অফিসিয়াল শোরুম, যেই শোরুম থেকে আপনারা কিন্তু এই প্রিমিয়াম নতুন ফোনটির মধ্যে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এক হাজার টাকা। তো সেক্ষেত্রে এটা অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা, আপনারা আমাদের Accessories World আসলে কিন্তু ছাব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু আমরা আমাদের দেখব আমাদের হচ্ছে গিয়ে লেটেস্ট ফোনটার মধ্যে আরেকটা ফোন, সেটা হচ্ছে স্মার্ট নাইন। মানে এটার প্রাইসটা আসলে আমি পরে রিভিল করছি, আগে আমরা এটার আনবক্সিংটা করতে করতে যাচ্ছি। ওকে, এইবার এইটা আনবক্সিং করে দেখি যে এই ফোনটার মধ্যে আসলে আমরা কি কি পাচ্ছি আর কি কি পাচ্ছি না। তো স্মার্ট নাইন আমাদের একদমই প্রিমিয়াম একটা ফোন, একেবারেই লেটেস্ট একটা ফোন। ফোনটা আমরা হচ্ছে একটু পরে দেখি, আগে দেখি বক্সটার মধ্যে কি কি আছে। তো বক্সটা আমরা যদি খুলি তাহলে একটা ইজেক্টর সিম দেখা যাচ্ছে, সিম পিন দেখা যাচ্ছে, ইজেক্টর পিন, একটা ওয়ারেন্টি কার্ড দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটা সুন্দর একটা ব্যাক কভারও দেখা যাচ্ছে, স্লিম এবং খুব সুন্দর একটা ব্যাক কভার কিন্তু দেখা যাচ্ছে এই ফোনটার মধ্যে। এবং এই ফোনটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে একটা চার্জার অ্যাডাপ্টার এবং একটা কেবলও দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা আমরা আলাদা করে রাখি। এবার দেখি আমরা আমাদের ফোনটার মধ্যে কি কি পাচ্ছি।
এরপর এই হচ্ছে আমাদের সেই smart nine latest phone. Wow, দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম, কতটা হচ্ছে গিয়ে মানে কোয়ালিটি দিয়ে আমাদের হচ্ছে এই ফোনটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে লঞ্চ করেছে। যে দেখেন মানে দেখাই যাচ্ছে যে আসলেই একটা প্রিমিয়াম, মানে দেখার যে সৌন্দর্যটা, চোখের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কিন্তু আমাদের স্মার্ট নাইনের এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এই যাবৎ কালার মধ্যে আমার কথা, আমার মানে আমার মনে হচ্ছে যে এ যাবৎ কালার মধ্যে বেস্ট ডিজাইনের একটা ফোন হচ্ছে কি আমাদের স্মার্ট নাইন। যেমন ডিজাইন করেছে তেমনই কিন্তু এটার পারফরমেন্স। পারফরমেন্স নিয়ে যদি একটু বলি, এটার মানে ডিসপ্লেটা দেখেন যে এটা কতটা মানে ভাসা ভাসা একটা ডিসপ্লে, এবং এটা কিন্তু হচ্ছে গিয়ে নর্মালি এইচডি প্লাস একটা ডিসপ্লে, যেটা সাতশো বিশ এবং হচ্ছে গিয়ে ষোলোশো বারো রেজলিউশনের। বাট মজার বিষয় এবং এক্সাইটিং এর যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা এখন পর্যন্ত ডিসপ্লে রিফ্রেশ রেট কতটা পেয়েছি একটা স্টার্টিং লেভেলে, খুব বেশি হলে সিক্সটি হার্টজ, অন্যান্য ব্র্যান্ডে সিক্সটি হার্টজ দিচ্ছে, কিন্তু ইনফিনিক্স কিন্তু নাইনটি হার্টজ দেয়। বাট এই ফোনটার মধ্যে আমরা পাচ্ছি ওয়ান টোয়েন্টি হার্টজে একটা স্মুথার ডিসপ্লে, যেটা কিন্তু হিউজ ভিউয়ার্স, হিউজ। আমরা এখন পর্যন্ত ইনফিনিক্সের সর্বশেষ ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের আমাদের বিশ হাজার টাকা দামের ফোনে আমরা পেয়েছিলাম, কিন্তু এখন আমরা এতটা কম দামের মধ্যে একদম স্টার্টিং লেভেলের একটা ফোনের মধ্যে আমরা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট, যেটা কিন্তু ডাইনামিক আইল্যান্ড বার সহকারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং এটা কতটা স্মুথ আমরা চলে আসলে বোঝাই যাচ্ছে। এটা আসলে কাস্টমার আমরা হচ্ছে একটা ভিউয়ার্সদেরকে দেখাই ডিসপ্লে রিফ্রেশ সেটা, তাহলে অনেকেই কিন্তু বিশ্বাস করবে না যে আসলেই কিন্তু এটা ওয়ান টোয়েন্টি। দেখেন ষাট হার্টজ, নাইনটি হার্টজ এবং ওয়ান টোয়েন্টি হার্টজ, আসলেই কিন্তু এই ফোনটা ওয়ান টোয়েন্টি হার্টজ এবং কতটা স্মুথ আসলেই। মানে এই ফোনটা আসলে হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না এই ফোনটা কতটা ফাস্টার একটা ফোন, কতটা স্মুথার একটা ফোন, মানে আপনার ডিসপ্লেটা কতটা স্মুথলি আপনি ইউজ করতে পারছেন, ঠিক আছে। এবং ডিসপ্লের কথা যেহেতু বলছি, বলে রাখি ফর the first time কোনো আইপিএস ডিসপ্লে আমরা অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছি। মানে আসলেই ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন যেটা আমি বলেছি অলওয়েজ অন ডিসপ্লে, একমাত্র অলওয়েজ অন ডিসপ্লে কাজ করে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লেতে। বাট আমরা আমাদের ইনফিনিক্স স্মার্ট নাইনে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই ফোনটার মধ্যে আমরা অলওয়েজ অন ডিসপ্লেটা কিন্তু এই যে দেখেন অলওয়েজ অন ডিসপ্লে, এটা জাস্ট আপনি যদি ওপেন করে দেন, অ্যাপ্লাই যদি করেন, দেখেন এখানে কিন্তু আপনারা যখন অফ করে দেবেন, এই যে দেখেন ভিউয়ার্স আপনার কিন্তু ডিসপ্লেটা যখন অফ হয়ে যাবে তখন আপনি হচ্ছে গিয়ে এখানে বিভিন্ন ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে আপনার ঘড়ির কাঁটা, ঘড়ির টাইম বা হচ্ছে আপনি যেটা যেটা রাখতে চান অলওয়েজ অন ডিসপ্লেটার মাধ্যমে, যেটা কিন্তু ইন ডিসপ্লে মানে আপনার যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ফাংশন, সেই ফাংশনটা কিন্তু আমাদের এই ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রসেসর হিসেবে কিন্তু বলেছি হ্যালিও জি এইটটি ওয়ানের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর এই মানে স্টার্টিং লেভেলের মধ্যে, মানে Helio G eighty one আসলেই কিন্তু একটা পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে কিন্তু আপনার ফ্রি ফায়ার থেকে শুরু করে কল অফ ডিউটি বা এবং যারা গেমিং করেন না তারা যারা লংজিবিলিটি চান, ভাই একটা ফোন আমার লং লাস্টিং করা লাগবে, ভালো প্রসেসর না হলে ভালোভাবে লং লাস্টিং হয় না, তিন বছর চার বছর হয় না। তো সেক্ষেত্রে আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা জি এইটটি ওয়ানের মতো একটা পাওয়ারফুল লং লাস্টিং একটা প্রসেসর কিন্তু পাচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে টিইউভি সার্টিফাইড প্রাপ্ত ফর্টি এইট মান্থ, তার মানে কিন্তু প্রায় ফোর ইয়ার্স। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ডিউরেবিলিটি যেই মানে আপনার হচ্ছে ডিউরেবিলিটি সার্টিফিকেট প্রাপ্ত, মানে আপনার হচ্ছে ফোনের পারফরমেন্স বলেন, হাত থেকে পড়ে যাওয়া বলেন, পানি স্প্ল্যাশ প্রুফ বলেন, মানে আইপি ফিফটি ফোর সাপোর্টেড। আপনার হচ্ছে পানি থেকে ও যে মানে আপনার যে এটা কিন্তু লাইভ ফোন, তারপর আমি আপনাকে দেখাচ্ছি, মানে আপনি যদি হাত থেকে পড়ে টরে যায় বা হচ্ছে আপনার মানে বাচ্চারা ঢিলে মেলে ফেলে দেয়, কোনো ধরনের কোনো প্রবলেম এই ফোনের মধ্যে আপনারা পাবেন না, ঠিক আছে। তবে এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে একেবারে মানে রাফ টাফ ইউজ করার মধ্যে একটা ফোন আমি মনে করি। এই ফোনটা কিন্তু সেইভাবেই কিন্তু বিল্ড আপ করা। একটা মজার বিষয় দেখবেন, যেটা যে কোনো একটা পাঁচ হাজার টাকা ফোনের মধ্যে থাকে, সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা, মানে আপনার হচ্ছে গিয়ে ফ্ল্যাশ লাইট। বাট এই ফোনটার ইউনিক ফ্ল্যাশ লাইট হিসেবে আমরা ইউজ করেছি এই যেটা, এটা হচ্ছে গিয়ে থাকবে টোটাল পাঁচ মিটার দূর পর্যন্ত আমাদের এই ফ্ল্যাশ লাইটটা যাবে। আপনারা জাস্ট দেখেন ভিউয়ার্স, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আমি আসলে কি নর্মালি নর্মাল যে ফ্ল্যাশ লাইটটা সেটা জ্বলে কিন্তু এইভাবে এইভাবে আমার উপরে, এখানে কিন্তু দুই দুইটা ফ্ল্যাশ লাইট, একটা উপরেরটা আর হচ্ছে কি আপনার পাঁচ মিটার দূর পর্যন্ত যে ফ্ল্যাশ লাইটটা সেটা ফ্ল্যাশ না, সেটাকে বলে টর্চ। এই যে সেটা হচ্ছে এটা নিচেরটা, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা, আপনি একটু যদি কাছাকাছি এসে দেখেন যে দুই দুইটা ফ্ল্যাশ, মানে একটা ফ্ল্যাশ লাইট এবং একটা কিন্তু টর্চ লাইট, দুইটা লাইট কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা কিন্তু হচ্ছে গিয়ে আনকমন কোয়ালিটি চান, আনকমন ফোন চান, তাদের জন্য কিন্তু আমাদের ইনফিনিক্স স্মার্ট নাইন এই ডিভাইসটি। আনকমন হিসেবে এই ফোনটার মধ্যে আরো ইউজ করেছে ডিটিএস সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু ডুয়েল স্টুডিও স্পিকার। আসলেই ভিউয়ার্স জাস্ট একটু দেখেন, এখানে কিন্তু উপরেও সাউন্ড সিস্টেম আছে এবং কিন্তু নিচেও কিন্তু আপনি সাউন্ড সিস্টেম পাবেন। এটা কিন্তু নর্মাল কোনো সাউন্ড সিস্টেম না, প্রায় তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম পাবেন আপনারা আমাদের স্মার্ট নাইন এই ডিভাইসটিতে। আসলে আর কি দেওয়া যায় এই ফোনটা একটা এত কম বাজেটের মধ্যে এত বেটার স্মুথ, তার একটা ডিসপ্লে, তারপর আপনার হচ্ছে পাঁচ মিটার পর্যন্ত একটা torch light, Helio G eighty one এর মধ্যে powerful display, refresh rate, processor. তো এবার ক্যামেরাটা আমরা দেখবো যে এই ফোনটার ক্যামেরাটা আসলে আসলেই ভিউয়ার্স কতটা কোয়ালিটিফুল এবং কালার কোয়ালিটি দিয়েছে, আসলে কোয়ালিটিফুল। এবং হচ্ছে জুম যখন করবেন ছবির কোয়ালিটি এতটুকু ফাটবে না, নষ্ট হবে না ভিউয়ার্স। এবং কিন্তু আমরা দেখবো আমাদের এটা ফ্রন্ট ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা যে যদি দেখায় অন্যান্য ব্র্যান্ডে কিন্তু পেছনে জুম হয়, ফ্রন্টে জুম হয় না। আমাদের এটা দিয়ে কিন্তু আপনি ফ্রন্টেও জুম করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, ফ্রন্টেও কিন্তু জুম করা যাচ্ছে এবং ছবির কোয়ালিটি এতটুকু পরিমাণ নষ্ট হবে না। আমি একটা ছবি তুলে দিচ্ছি, এই ছবিটা যদি আমি একটু দেখি এতটুকু, এই যে দেখেন আপনি হচ্ছে গিয়ে ছবি মানে ফাটবে না, কোয়ালিটির দিক দিয়ে যদি দেখি একদম মানে বেস্ট একটা কোয়ালিটি কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এটাতে যদি আমি আপনাকে বলি মানে কি নেই ফোনটার মধ্যে, dynamic island, punch hole display, one twenty hertz refresh rate এবং হচ্ছে কি আপনার তিনশো percent sound system, double stereo speaker, gaming processor. মানে এই ফোনটা এবার আমি প্রাইসটা লঞ্চ করছি। এই ফোনটার অফিসিয়াল প্রায় দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, সাথে আরও তিন জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, তার মানে কিন্তু টোটাল ছয় জিবি র্যাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনে পাচ্ছেন, ফোরটিনে এটা লঞ্চ করেছে এবং Helio G eight one gaming processor, dual stereo speak, dual camera পাচ্ছেন, তিন জিবি র্যাম সাথে আপনার ভার্চুয়াল আরও তিন জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল ছয় জিবি র্যাম পাবেন এবং আর চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং একটা বিগার ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তিন জিবি চৌষট্টি জিবি এই ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দশ হাজার টাকার মধ্যে আপনি আমাদের এই প্রিমিয়াম এই কোয়ালিটির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় ভাইয়া। আর এই ফোনটা অফিসিয়াল, আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে এটা। আর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু হিউজ কিছু গিফট আইটেম থাকবে। যদি বলি একটা করে হচ্ছে গিয়ে যদি দেখাই, টেম্পার গ্লাস থেকে শুরু করে স্ট্যান্ড, হেডফোন, এবং যারা যদি চান এই যে দেখেন এখানে কিন্তু আপনার টিডাব্লিউএস যদি নিতে চান একটা করে টিডাব্লিউএসও নিতে পারবেন, নেকব্যান্ড নিতে চাইলে নেকব্যান্ড নিতে পারবেন, বাডস নিতে চাইলে মানে এই যে বড়টা যেটা নিতে চান নিতে পারবেন, মানে স্পিকারও যদি নিতে চান নিতে পারবেন, ফ্যানও যদি নিতে চান, মানে এখানে যা আছে যেখান থেকে যে কোনো একটা থেকে শুরু করে এখন এখানে আনুষঙ্গিক যে গিফটগুলো আছে, হেডফোন, স্ট্যান্ড, তারপর আপনার হচ্ছে ওটিজি কেবল, টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে কিন্তু আমাদের এই ডিভাইসটির সাথে। আর যারা মনে করছেন যে ভাই আমরা গিফট নিব না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টেরও ব্যবস্থা আছে। আসলে ভাই দশ হাজার টাকা এক এমনিতেই চিপ, এক চিপার একটা হচ্ছে গিয়ে প্রাইস, এর এর নিচে আসলে ডিসকাউন্ট দেওয়া যায়ও না, জাস্ট শুধুমাত্র কাস্টমারের মন রক্ষার্থে আমরা ডিসকাউন্টটা করব। তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে দশ হাজার টাকা। আর যারা গিফট নেবেন না, গিফটের পরিবর্তে আমরা দিচ্ছি টোটাল তিনশো টাকা ডিসকাউন্ট, মানে আপনার হচ্ছে নয় হাজার সাতশো টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের এই ফোনটি পাওয়া যাচ্ছেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আর এটার মধ্যে আরেকটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। এই চার জিবি একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, মাত্র বারো হাজার টাকা। আর বারো হাজার টাকা গিফট হিসেবে কিন্তু আনুষঙ্গিক টোটাল এখান থেকে হেডফোন, স্ট্যান্ড, ওটিজি, তার হচ্ছে আপনার এই আনুষঙ্গিক এখান থেকে যে কোনো একটা হেডফোন, টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু তিনশো না, আরও একশো টাকা বাড়িয়ে টোটাল চারশো টাকা ডিসকাউন্ট দিব আমরা আমাদের এই ফোনটার সাথেও, চার জিবি একশো আঠাশ জিবি। তার মানে আপনার হচ্ছে গিয়ে এগারো হাজার ছয়শো টাকা হলেই কিন্তু আপনি আমাদের এই ফোনটা পেয়ে যেতে পারেন হচ্ছে গিয়ে একেবারেই আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
এরপরে দেখবো ভাই আমরা আমাদের হচ্ছে গিয়ে একেবারে ডিসকাউন্টের একটা ফোন। দেখেন ভিউয়ার্স, কতটা ওই যে গরিবের আইফোন বলে না, গরিবের আইফোন কিন্তু আমাদের এই ফোনটা, মানে আসলেই আইফোন ক্যাটাগরির কোয়ালিটির একটা ফোন, যেটা কিন্তু হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ফোন করেছে। মানে এই বাজেটের মধ্যে এত সুন্দর ফোন মনে হয় না কোনো ব্র্যান্ডে পাবেন। মানে ডিজাইন থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে ফোনের কনফিগার, আপনার কনফিগারটা বলে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং ডিসপ্লেটা কিন্তু ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে, এবং হচ্ছে side mount fingerprint punch hole display, এবং এটা মেইন ক্যামেরা হিসেবে ইউজ করেছে তিনটা ক্যামেরা, মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের একটা কিন্তু ক্লিয়ার সেলফি ক্যামেরা পাচ্ছেন আমাদের এই ডিভাইসটিতে। এবং হচ্ছে G eighty eight G eighty eight মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন আমাদের এই হট ফোরটি এই ডিভাইসটিতে। এবং এছাড়া কিন্তু আপনারা পাবেন হচ্ছে গিয়ে ডুয়েল স্টোরেজ স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে, টাইপ সি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এই ফোনটা ছিল আমাদের অফিসিয়াল প্রাইস মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে আঠারো হাজার টাকা। বাট রিসেন্টলি এই ফোনটা কিন্তু ডিসকাউন্ট হয়েছে, পাঁচশো না এক হাজার না, টোটাল দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে। মানে এটার অফিসিয়াল প্রাইস এখন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে আমাদের হট ফোর্টির এই প্রিমিয়াম ডিভাইসটি। এটা কিন্তু আরও কিছু কালার আছে সুন্দর, তবে এই কালারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, খুবই সুন্দর একটা কালার এই কালারটা। তো ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এবং গিফট হিসেবে কিন্তু এখান থেকে টোটাল অনেক পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন। এখান থেকে হেডফোন, স্ট্যান্ড, তারপর আপনার হচ্ছে গিয়ে গ্লাস থেকে শুরু করে এখান থেকে আপনার গিফট নিতে পারবেন পছন্দ মতো করে। টোটাল পাঁচটা গিফট আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের হট ফোর্টির এই ডিভাইসটির সাথে। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু থাকবে ডিসকাউন্টেরও সুবিধা। অনেকের কিন্তু গিফট থাকে বা অনেকে গিফট প্রয়োজন পড়ে না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের সুবিধাও আছে। এটা অফিসিয়ালভাবে তো দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে Accessories World পক্ষ থেকে, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে পাঁচশো না ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে। আর একশো টাকা বাড়িয়ে ছয়শো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তার মানে পনেরো হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনারা এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন Accessories World পক্ষ থেকে। অবশ্যই অবশ্যই Accessories World আসতে হবে, যারা চিনবেন তাদের তো চিনবেন, আর যারা চিনবেন না আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে আরেকটা ফোন দেখিয়ে আমরা আজকের এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে গিয়ে হট ফর্টি প্রো এই প্রিমিয়াম ডিভাইসটি। এই ফোনটা কিন্তু হট ফর্টির মতোই, বাট এটার ক্যামেরাটা একটু আপডেট করেছে। এটার ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল, একশো আট মেগাপিক্সেল ভাবা যায়, একশো আট মেগাপিক্সেল একটা ক্লিয়ার ক্যামেরা পাবেন আমাদের হট ফর্টি প্রো। আসলে প্রো ভার্সন একটু কোয়ালিটি বেটার থাকে স্বাভাবিক। এবং ফ্রন্টেও কিন্তু পাবেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল একটা ক্লিয়ার সেলফি ক্যামেরা। এছাড়াও প্রসেসর হিসেবে থাকছে জি এইট না জি নাইনটি নাইনের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর থাকছে। জি নাইনটি নাইন হিউজ একটা প্রসেসর, আমার দেখা মতো তিরিশ হাজার টাকার নিচে কেউ ইউজ করেনি, তো আমরা হচ্ছে এই ফোনটার মধ্যে ইউজ করেছি।
জি নাইনটি নাইন এবং এই ফোনটার অফিস আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা। রিসেন্টলি এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে এখন মাত্র আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই উনিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা টোটাল পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন এখানে। যে গিফট যেটা আপনার কাছে ভালো লাগে, হেডফোন, স্ট্যান্ড এগুলো তো থাকবেই, আর এখান থেকেও আপনারা কিন্তু বেছে নিতে পারবেন। টোটাল পাঁচটা গিফট থাকবে আমাদের এই হট ফোর্টি প্রো এই ডিভাইসটির সাথে। আর যারা হচ্ছে গিফট নেবেন না তাদের জন্য কিন্তু পাঁচশো না, সাতশো না, আটশো টাকা ডিসকাউন্ট দিব আমাদের হট ফোর্টি প্রো। অফিসিয়ালি ভাবে এক হাজার টাকা তো হয়েছে ডিসকাউন্ট, আমরা আরো আটশো টাকা, তার মানে আপনি আঠারো হাজার দুইশো টাকা হলেই কিন্তু হট ফোর্টি প্রো এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকানের পক্ষ থেকে, মানে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো ভিডিওর কিন্তু একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের যত লেটেস্ট মডেল ছিল এখন বর্তমানে সবকিছু বলা শেষ। আমি এখন আমার অ্যাড্রেসটা বলে আজকের ভিডিওটা শেষ করবো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market. Eastern Plaza মার্কেটে এসে লিফটের চার তিরিশ নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনার অন্য মানে এত কষ্ট করে আপনি মানে আপনার হচ্ছে কি ইস্টার্ন প্লাজায় আসলেন বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে নিতে পারলেন না, তাহলে এটা কিন্তু আমার জন্য আফসোসের হবে আর আপনাদের জন্য ব্যর্থতা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমাদের হচ্ছে দেখে শুনে বুঝে আমাদের দোকানে যাতে আসতে পারেন তার জন্য আমাদেরকে ফোন করে নিয়ে আসবে, ফোন করে আসবেন। ইস্টার্ন প্লাজার নিচে মার্কেটে এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই বলে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।